আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেশে দেশে বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা ভালোবাসা। কালকে শরীরটা ভালো ছিল না, মনটা ভালো ছিল না, এই কারণে কোনো কাজ করা হয়নি। তো আজকে অনেক কাজ জমা আছে, তো কী কী কাজ করব দেখবেন, সাথেই থাকুন। আর এই যে দেখছেন, এটা কিন্তু জ্বর ঠোসা হয়েছে আমার, 3-4 দিন, মানে হ্যাঁ 3-4 দিন হবে জ্বর হচ্ছে, হালকা হালকা শরীরে জ্বর আছে, শরীর ব্যথা আছে, এই কারণে না কাজ করতে ইচ্ছা করে না। তো যাই হোক, আমরা কাজ না করলেও কাজ জমে যায়, করতে হয়। আজকে করি আর কালকে করি, কাজ তো করতে হবে। তো চলুন দেখি কি কি কাজ আছে, চলুন। তো এখন আমি কাপড়গুলো শুকা দিব। শীতের সময় তো কাপড় শুকতে চায় না, তো অনেক সময় লাগে। তো এটা দিয়ে দিই, আল্লাহ আস্তে ধীরে শুকে যাবে। শীতের সময় কাজ করতে অনেক কষ্ট লাগে, ভালো লাগে না কাজ করতে। আবার অনেক সময় দেখা যায় খুবই ভালো লাগে, আর যখন মন চায় না তখন আর ভালো লাগে না কাজ কাম। তো যাই হোক, এই তো আমার কাপড় শুকা দেওয়া হয়ে গিয়েছে প্রায়। তো আমি থালাবাটিগুলো ধুয়ে নেব। এখন আমি থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। তো সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং লাইক করে দিবেন। ভিডিওটিকে আশা করি ভালো লাগবে। আমাদের একটি ভিডিও করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম দিতে হয়। তো প্লিজ প্লিজ একটি লাইক করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর যারা অলরেডি আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করে ফেলেছেন, অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি থালাবাটিগুলো মেজে ধুয়ে নিচ্ছি এখন। তো অলরেডি আমার প্লেট বাটি ধোয়া হয়ে গিয়েছে। তো এখন আমি সিঙ্কটাও পরিষ্কার করে নিচ্ছি। পাকঘরের কাজ শেষ হইলে মনে হয় যে না, ঘরের আধা কাজই কিন্তু শেষ হয়ে যায়। তো আমি পাকঘরটা গুছিয়ে নিচ্ছি। বিশেষ করে থালা বাটি যদি জমে যায়, পাকঘর বোঝা হয়ে যায়, তখন আর মানে হাঁসফাঁস লাগে বেশি।
তো প্লেট বাটি ধোয়া হয়ে গেলে, সব কিছু গুছানো হয়ে গেলে দেখা যায় যে না, পাকঘরে কিন্তু অলরেডি কাজ অনেকটাই মানে হয়ে যায়। যেমন রান্না করতে গেলে কিন্তু কাটা বাছাটা যেমন প্রয়োজন হয় দ্রুত, ওইটা কাজ হয়ে গেলে, কাটা বাছা হয়ে গেলে কিন্তু আধা কাজ হয়ে যায়। ঠিক এইরকমই প্লেট বাটিও যে ধোয়া হয়ে গেলে মনে হয় যে না, পাকঘরে আধা কাজ হয়ে গিয়েছে, ঠিক না? তো এই তো কোনো কিছু মানে কোনো কোনো কাজে মানে একটু শৃঙ্খলা থাকে, যেসব মেনটেন করে চলতে হয় আমাদের। তো ওইগুলো যদি গুছিয়ে নিতে পারি, কাজগুলো কিন্তু আমাদের জন্য সত্যি সহজ হয়ে যায়। তো আমি ময়লাগুলো উঠিয়ে নিচ্ছি। তো বেসিন পরিষ্কার হয়ে গিয়েছে। তো আবার ঘরে এসে পড়লাম, পাকঘর থেকে ঘরে এসে পড়লাম। এখন আমি এগুলো গুছাবো। শীতের সময় কাঁথা কাপড় একটু বেশি হয়, তো আমি একটু গুছিয়ে নিলাম। তারপর আমি কিন্তু রান্না সকালে বসিয়েছিলাম। তো আজকে আমি খিচুড়ি রান্না করেছি পোলাও চাল দিয়ে। তো এই তো আলু দিয়েছিলাম আর মুসুরি ডাল দিয়ে খিচুড়ি, পোলাও চালের খিচুড়ি রান্না করেছি। এটা আজকে আমাদের দুপুরের লাঞ্চে হবে আমাদের মামের। এটার সাথে ডিম ভাজা, বোম্বাই মরিচ আর খিচুড়ি, এই তো আমাদের লাঞ্চ। তো আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমার জন্য।